আজকে দেখতে পাচ্ছেন এই এটা হলো এক নং ইটের স্টেক, দেখতে পাচ্ছেন এই ইটের কোয়ালিটি এবং ইটের শেপ সাইজ দেখেন। এই যে এটাও এক এক নং ইটের স্টেক, এক নং ইট আজকে মোটামুটি ভালোই বাইরেছে আর কি। টেম্পার আছে সর্বোচ্চ, দেখেন টেম্পার দিক দিয়ে কমতি নাই। হ্যাঁ, এটার শেপ সাইজ দেখেন মোটামুটি ভালোই, খারাপ না। দেখেন এই যে একটা ইট বাই করে দেখাচ্ছি আপনাদের। এই যে ইট দেখেন, এটার সাউন্ড সাউন্ড একশো একশো ঠিক আছে। এটার কোয়ালিটি দেখেন, এটা এক নং ইটের স্টেক, এক নং ইট কয়লার পোড়া, এটা কয়লা দা পোড়ানো হয়েছে। বাটার নাম হচ্ছে সোহান বাটা, সোহান, এই যে সোহান, সোহান বাটা। আর এটার লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইলের টাঙ্গাইলে, ঘাটাইল টাঙ্গাইল সোহান ব্রিক্স, মানে সোহান বাটা আমাদের টাঙ্গাইলের মধ্যে। আর এটার সাইজের দিক দিয়ে ভালোই বড় সাইজ, এগুলা সাইজের দিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটার সাইজ হইতেছে, একটা ইট দেখাচ্ছি আপনাদের, এই যে একটা ইট যে কোনো ধরেন এইটাই দেখাচ্ছি আপনাদের। এই যে এইটা, এই দৈর্ঘ্য হইতেছে দশ আর প্রস্থ হইতেছে পাঁচ। এই যে এটা প্রস্থ, প্রস্থ হইতেছে পাঁচ, হাই হইতেছে তিন। তাহলে সাইজ হইতেছে দশ পাঁচ তিন। এটার দাম আজকে জানাই দেওয়া হবে এক নং, দুই নং এবং পিকেট এটার দাম আজকে আপনাদের জানাই দেওয়া হবে। আসেন দেখি আজকে ভিতরের ইটের কি অবস্থা। ভিতরে ইট বাইরেতেছে, দেখতে দেখাচ্ছি আপনাদের, দেখাবো। রেট হইতেছে দুই নং ইটের স্ট্যাক, দেখেন দুই নং ইট, দুই নং ইটের সাইজে বড় হয়। দুই নং ইট সাইজের দিক দিয়ে ভালো আছে, টেম্পার ভালো আছে। আসেন ভিতরের দিকে অবস্থা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো ভিতরের অবস্থা, দেখেন ইট ভালো আছে, সাদা লাল দুটো মিক্স আছে, টেম্পার ভালো আছে। এই দেখেন এই যে এক নং ইট যাইতেছে, এই যে এই পাশে দেখেন এক নং ইট, আজকে এক নংয়ের পরিমাণ একটু বেশি। দেখেন আজকে এক নং ইট অনলি নয় টাকা পিস, নয় টাকা পিস এক নং ইট। এই যে এটা হচ্ছে দুই নম্বর ইট, দুই নম্বর ইট সাত টাকা পঞ্চাশ পয়সা, মানে সাড়ে সাত টাকা পিস। এই দেখেন দুই নম্বর ইটটা সেপ সাইজ দেখেন, সাউন্ডও ভালো আছে। এই যে এটা দুই নম্বর ইট। আর পিকেটও ইট হইতেছে নয় টাকা পিস, পিকেটও নয় টাকা পিস। আর ইট নিতে যারা যারা নিতে চান তারা আসতে পারবেন ধলাপাড়া সোহান ব্রিক্স, সরাসরি বাটা থেকেও নিতে পারবেন চাইলে, সমস্যা নাই, পর্যাপ্ত ইট আছে। এই যে নিচে হইলো পিকেট, এটা হইতেছে পিকেট। আর এই যে পাশে সব এক নং দুই নং সব মিক্স করা আছে দেখেন। অবশ্যই যারা নিতে চান তারা আসবেন ধলাপাড়া সোহান ব্রিক্স। আমরা শুধু টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের বাইরে ডেলিভারি আমরা দেই না। আর যারা নিতে চান টাঙ্গাইলের বাইরে তারা নিজস্ব গাড়ি দিয়ে বা গাড়ির ব্যবস্থা করে আস আসবেন, নিবেন, সমস্যা নাই। পর্যাপ্ত ইট আছে, ইটের কোয়ালিটি ভালো আছে, কয়লার পোড়া ইট।